দেখুন, আগামী দিনে উত্তরবঙ্গে এইমস হোক, আমরা এটা চাই এবং আমাদের মনেও এই বাসনাটা আছে যে সবথেকে পিছিয়ে পড়া উত্তরবঙ্গের জেলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। তো দক্ষিণ দিনাজপুরে এইমস হলে পরে আমাদের অত্যন্ত উপকার হবে। এই এলাকার মানুষ যে চিকিৎসার অভাবে মারা যায় এটা প্রমাণিত। সে না আমরাও প্রধানমন্ত্রীর কাছে লিখিতভাবে দাবি জানিয়েছি অলরেডি, আমি প্রয়োজনে আবার জানাবো, আবার লোকসভায় গিয়ে আমরা চিৎকার করে বারবার এই দাবি জানাবো যাতে এইমসের মতো মেডিকেল ইনস্টিটিউট বা হসপিটাল এই এই জেলাতে ঘোষণা করা হয়।
দাদা, শতাধিক যুবক আজকে যোগদান করলো বিজেপিতে, কি বলবেন?
দেখুন, প্রায় একশোর উপরে যুব ছেলে যাদের বয়স কুড়ি থেকে তিরিশের মধ্যে, তারা আমার আমাদের এখানকার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, এখানকার টাউন মণ্ডলের সভাপতি বৃন্দাবন ঘোষ এবং যুব মোর্চার সভাপতি কুশল এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতির উপস্থিতিতে তারা ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিলেন এবং তারা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সাথে লড়াই করবেন, ভারতীয় জনতা পার্টির হয়ে লড়াই করবেন, তৃণমূল কংগ্রেসের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করবেন। তো দুর্ভাগ্যের বিষয়, এরা জয়েন করার আগে থেকেই এদের বিরুদ্ধে নানা রকমের হুমকি ধমকি, ছেলেদেরকে মাঠে খেলতে না দেয়া, এই নানা ধরনের অত্যাচার তৃণমূল কংগ্রেস শুরু করে দিয়েছে। কিন্তু এই অত্যাচার বেশি দিন চলবে না, মনে রাখবেন, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে।
সুকান্তদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে।
দক্ষিণ দিনাজপুর জেলায় পিছিয়ে পড়া রাজবংশী ও তপশিলি সমাজের উন্নয়নের স্বার্থে ও আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এবং বালুরঘাট ছ নং লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সমর্থনে শুক্রবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর রবীন্দ্র ভবনে এক বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হল। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় একশো জন যুবক বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সাংসদ রত্ন sukanta majumder. এছাড়াও এই দিন এই সম্মেলনে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, গঙ্গারামপুর বিধানসভার বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ অন্যান্য নেতৃত্ব, যাদের এই সম্মেলনে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।